এই যে বন্ধুরা, সকাল থেকে ভিডিও সেরকম খুব একটা করা হয়নি, ব্রেকফাস্টটা তোমাদের দেখিয়ে দিয়েছি। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। এখন ওই 10:30 মতো বাজছে, স্নান টান করা হয়ে গেছে, আমি করে নিয়েছি স্নান টান করে। ছেলেটা এখনও করেনি, ও একটু ঘুরছে, ওকে খাইয়ে তবে ওকে স্নান করাবো। আর আজকে তো আমরা বাড়ি চলে যাব, আমাদের টোটো বলা হয়ে গেছে, ও 3টের দিকে আসবে, এসে আমাদের নিয়ে যাবে। তো সকাল থেকে সেরকম কিছু আজকে ভিডিও করিনি, দেখি কতদূর কি হয়। রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে, মাংস হবে আজকেও, কালকে তো আমরা খাইনি তাই জন্য আবার আজকে মাংস হচ্ছে। তো তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। এই যে বন্ধুরা, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়বো, রেডি হয়ে গেছি। চলো। এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি।
হ্যাঁ,
আর এই যে এখানে ঠাকুরতলায় এসেছি আমরা।
এই তো মায়ের শরীর যাবি? যা
হ্যাঁ যাই ভেতরটা একবার।
ছবি তুলে নিয়ে আয়। টিভি তুলে থাক। কালো টর্চ নিয়েছিস?
নিচি হালকা হালকা বৃষ্টিও হচ্ছে, আমরা এখন বেরিয়ে গেছি রাস্তায়। এখানে একটুখানি জিলাপি বাদাম নিলাম, কালকে তো নেওয়া হয়নি।
এই বাসটায় যদি মাটিটা যদি
হ্যাঁ যদি ওরা চলে আসে, এটা যদি পেয়ে যায় তো ভালো। তো এই যে আমরা যাচ্ছি, ওয়েদারটা বেশ ভালো হয়েছে, বৃষ্টি বৃষ্টি ভাব। আর বাবান বাদামের দোকানে গিয়ে এই দেখো বাদাম খাচ্ছে, বাদাম খাচ্ছ তুমি?
না, ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি।
বাদামের দোকানে গিয়ে বাদাম দাও বাদাম দাও করে মাথা খারাপ করে দিচ্ছে, বাদাম পেলে হলো না, জোর বৃষ্টি আসবে। তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আলু করে একটু মুড়িও বেড়ে নিয়েছি, এখন একটু মুড়ি খাওয়া হবে। ঘর দোয়ার পরিষ্কার করা, এসে উঠোন ঝাড় দেওয়া, অনেক কিছু কাজও হয়ে গেছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। খেয়ে নিই দুটো, আবার পড়াবো, পড়িয়ে তারপরে আবার রাতে যা হবে, রাতে আর কিছুই হবে না, মানে আলু তো করাই হয়ে গেছে, মুড়ি খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর পড়ানো হয়ে গেছে, আজকে কেউই আসেনি, একজনাই এসেছিল শুধু। এই দেখো, টাটা করো, খালি সবসময় বায়না। কি হয়েছে এটা, কি পড়ে গেছে? দে আমি মুছে দিচ্ছি, দে, ও সেই জলে ধোবে।
এবার ও মুছছে।
চলো বন্ধুরা, টাটা।